Permesso di Soggiornoটা questura-য় block হয়ে আছে, consegna হচ্ছে না, সেই বিষয়টা মাস 4 মাস সেটা। আসসালামু আলাইকুম, আমি Cross Point থেকে হাওলাদার রিফাত, ইতালির মিলান শহর থেকে বলছি। আজকে কথা বলবো আমাদের যেই সকল বাঙালি ভাইদের Permesso di Soggiornoটা questura-য় block হয়ে আছে, consegna হচ্ছে না, সেই বিষয়টা নিয়ে। তো আপনাদের অনেকেরই অনেক বিভিন্ন কারণে questura-য় impronta দেওয়ার পরেও permesso-টা ব্লক হয়ে আছে 3 মাস 4 মাস, সেটা বিভিন্ন questura, ইতালির বিভিন্ন questura-য় হতে পারে। আমরা মিলান থেকে বা মিলানের আশেপাশে যেই সকল বাঙালি ভাইয়েরা আছে এই প্রবলেমে আছে, আমরা বলবো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের এক্সপার্টদের মাধ্যমে যেই questura-য় আপনি impronta দিয়েছেন কিনা সেই questura-র সাথে আমরা কমিউনিকেশন করব এবং কি কারণে তারা আপনার Permesso di Soggiorno permesso-টা এখনও rilascio করেনি সেই বিষয়ে অবগত হব এবং দ্রুত এটা সমাধানের ব্যবস্থা করব। আমাদের পাশেই থাকুন, Cross Point-এর পাশেই থাকুন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।